সকল বাধা পেরিয়ে জীবনে নতুন ব্যক্তির আগমন ঘটল এমনটাই দেখতে আমরা অনুরাগের ধারাবাহিকের আগামী পর্বগুলোতে রুডিকেই ফাঁসিয়ে পরিবারকে বাঁচিয়ে নেয় দীপা লাবণ্যর গায়ে থাকা বোমা রিফিউজ করতেই সক্ষম হয় দীপা তখন রুডির কাছে এসে বলে এখন তুই কি করবি এখন তুই কিসের ভয় দেখাবি এখান থেকে তো তুই আর পালাতে পারবি না সবাই আমরা তোকে ধরে ফেলেছি এবার তোকে শাস্তি দেব এই কথাটা শুনে রুডি ভয় পেয়ে যায় তখন দীপাকে বলে ওঠে আপনি আমার দিকে এগিয়ে আসবেন না তাহলে কিন্তু এর ফল খুব খারাপ হয়ে যাবে এই বলে হাতে একটা চাকু তুলে নেয় এবং সোনার কাছে এসে সোনাকে চাকুর নিচে ধরে বলে যে এখান থেকে যদি আমাকে না পারাতে দিন তাহলে কিন্তু আমি সোনাকে মেরে ফেলবো এতে করে সবাই ভয় পেয়ে যায় দীপা কি করবে কিছুই বুঝতে পারে না দীপা রুটিকে বারবার বলতে থাকে সোনাকে ছেড়ে দেওয়ার জন্য কিন্তু রুটি বলে এবার আমি সোনাকে নিয়েই যাব। ও আমার স্ত্রী ওকে আমি এখানে আর রাখবো না সোনা তখন চিৎকার করে বলে ওঠে আমি তোর সাথে কোথাও যাবো না আমি তোকে নিজের হাতে খুন করব তোর জন্য আমার সবকিছু নষ্ট হয়ে গেছে আমার পরিবারটা শেষ হয়ে গেছে এতগুলো বছর পর যখন আমরা আবার একসাথে হয়েছি আমাদেরকে তুই এর কোনো দিনও আলাদা করতে পারবি না ঠিক সেই মুহূর্তে সেনগুপ্ত বাড়িতে নতুন অতিথির আগমন ঘটে রাতুল এসে সোনার থেকে রুটিকে ছাড়িয়ে নেয় সোনার পাশে দাঁড়িয়ে রুটিকে আচ্ছা মতো ধুলাই করে আর বলে যায় তোমার সাহস কী করে হয় তুমি একজন নারীকে এভাবে অপমান করছো তাকে জোর করছো তোমাদের মতো কিছু পুরুষদের জন্যই আমাদের পুরো জাতি আজকে বদনাম তখনই সেখানে পুলিশ আসে এবং রুটিকে ধরে নিয়ে যায় প্রথম দেখাতেই রাতুলকে ভালো লেগে যায় সোনার বা তখন রাতুলকে ধন্যবাদ জানাই ওই রুডির হাত থেকে সোনাকে উদ্ধার করার জন্য রাতুল তখন বলে এটা আমার দায়িত্ব আজকে যদি সোনার জায়গায় অন্য কোনো মেয়ে বিপদে পড়তো আমার সামনে তাহলে আমি নিশ্চয়ই এভাবেই তাকে উদ্ধার করতাম ওই গুন্ডাদের হাত থেকে বাঁচিয়ে নিতাম তো বন্ধুরা তোমরা এটাই তো চাও যেন এভাবে সকল বাধা বিপদ পেরিয়ে সোনার জীবনে যেন নতুন ব্যক্তির আগমন ঘটে কমেন্টে জানাও আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো ধন্যবাদ